আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আশা করছি আজকের এই ভিডিওর উপরে আরও আরও ভালো থাকবেন, কারণ এত সুন্দর দুইটা ড্রেস, একদম লেটেস্ট ডিজাইন এবং এত সুন্দর কালার। আমরা প্রথমেই এই কালারটা দেখাই, বাসন্তী কালার, আর এটা হচ্ছে চমৎকার আপনাদের আরেকটা পছন্দের কালার, এটা পরে দেখাবো। খুবই সুন্দর, মিস করবেন না এই ড্রেসগুলো, একদম নতুন চলে আসছে, খুব গর্জিয়াস ড্রেস, তা আবার কটনের মধ্যে লাহোরি বুটিক্সের ড্রেস। বর্তমানে যে ট্রেন্ডিং আছে যে ড্রেসগুলো দেখেন জাস্ট কত সুন্দর, এত সুন্দর একটা কালার কম্বিনেশন। নেকটা দেখেন কি সুন্দর করে নেক থেকে ফুল বডিতে real mirror plus stone work করা আছে এবং টপ টু বটম ফুল জামাতে কিন্তু এই রিয়েল মিরর প্লাস স্টোনগুলো সেট করা আছে খুব সুন্দর করে। একদম লোয়ার পোর্শন দেখেন কি সুন্দর করে কাজটা করা আছে, ফুললি ফুল চমৎকার একটা কালেকশন। এই বুটিক্সের লাহোরি বুটিক্সের কালেকশনগুলো অনেক বেশি ট্রেন্ডিংয়ে আছে। জামার নিচের দিকে হেভি একটা কাজ হবে, ব্যাক পার্টে সেম প্রিন্ট হবে, এক্সট্রা স্লিভসের কাপড় দেওয়া আছে, 60 থেকে 70 ইঞ্চি বডির কাপড় দেওয়া আছে, আর লং আছে 45 to 47। বাকি পার্ট দেখাই দিব। প্যান্টের কাপড় হবে, ওড়না হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা এক কালারের মধ্যে আছে, সুন্দর কটনের মধ্যে। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, নামাজি ওড়না, আবার সেই সাথে আপনার পার্টি ওড়না হয়ে যাবে। দেখেন কি সুন্দর, আপনি যে কোনো অকেশনে পরে যাওয়ার মতো কালেকশন। কোথাও যাবেন একদম এই গরমের জন্য কি পরবেন, এই বুটিক্সেরগুলো নিয়ে নেন, একদমই কমফোর্টেবল, সেই সাথে একদম ফ্যাশনেবল হয়ে যাবে। সো প্রাইসটা থাকবে একদমই রিজনেবল, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। চলেন পরবর্তী কালারটা দেখে আমি প্রাইসটা বলে দিব। পরের কালারটা কিন্তু আরও অনেক বেশি সুন্দর, দেখেন যার যেটা লাগবে নিয়ে নেবেন স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। অল ওভার সারা বাংলাদেশে হোম ডেলিভারির ব্যবস্থা আছে। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু ঘরে বসে ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। দেখেন কি সুন্দর কালেকশন, এটা দেখেন কালারটা দেখেন, এত সুন্দর কালার, জাস্ট আনবিলিভেবল, খুব সুন্দর। সো এটা আপনি যখন মেক করে পরবেন একটা খুব সুন্দর গর্জিয়াস লুক আসবে, সো নিঃসন্দেহে। বাকি পার্ট দেখাই দিব। সাথে হচ্ছে এগুলো ইনার লাগবে না, সাথে হচ্ছে প্যান্টের কাপড় দেওয়া আছে, স্লিভসের কাপড়টা কিন্তু এক্সট্রা জামার সাথে অ্যাটাচ করা আছে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, নামাজি ওড়না, এই যেটা যেমন বড় তেমন চওড়া, খুব সুন্দর কালেকশন। ভিউয়ার্স মিস করা যাবে না এত সুন্দর কালেকশনগুলো। প্রাইস দিচ্ছি অনলি 1250 টাকা থাকছে ফিক্সড প্রাইস, কেউ বার্গেনিং করবেন না। দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ভিডিও স্ক্রিনের নাম্বার যোগাযোগ করতে হবে। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 77। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে হবে।